গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই তোমরা? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর একটা ব্লগ নিয়ে চলে এলাম, তো তোমরা সঙ্গে থেকো এবং দেখতে থাকো। সকাল সকাল এত বৃষ্টি পড়ছে, আর এত বৃষ্টির মাঝে আমি কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো। তো আমি জলখাবার বানিয়ে নিয়েছি, এদিকে পরোটা আর ছোলার ডাল আলু দিয়ে তরকারি। ছোলার ডাল দিয়ে তরকারি খেতে খুবই ভালো লাগে, পেঁয়াজ রসুন দিয়ে খুবই সুন্দর লাগে। আর এদিকে আমি লাঞ্চের জন্য বসিয়ে দিয়েছি মাটন কষা আর ভাত। তো মাটন কষা ভাত খেতে তোমাদের কার কার খুব ভালো লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানিও কিন্তু। তো কালারটা দেখছো কি সুন্দর এসেছে, আর আমার তো ভালোই লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। তো চলো লাঞ্চটা করে নিই। আর লাঞ্চ করিয়ে বেরিয়ে পড়েছি আমি আমার বাড়ি, মানে বাবার বাড়ি। তো চলো আজকে যাব আমি ওখানে, কি করছি না করছি সবটাই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ এত বৃষ্টি আর রাস্তাটা এত সুন্দর লাগছে, সবুজে সবুজে, তারপরে চারিধারে কাশফুল, খুবই সুন্দর লাগছে। তো যাওয়া যাক। তো কোনো উপলক্ষ নয়, এইরকমই যাচ্ছি। তো এত বৃষ্টির মধ্যে যাচ্ছি কেন? কারণ কিছুই না, কোনো কিছুই না, কারণ এরকমই যাচ্ছি। তো চলো যাওয়া যাক। তো চলে এলাম, আসার সাথে সাথে বাবা নিয়ে এসেছে গরম গরম চপ। এত বৃষ্টির মধ্যেও বাবা চপ নিয়ে চলে এসেছে। তো সেই চপটা আমি সবাইকে দিচ্ছি, আর চপ আর চা যে নিয়েই গরম গরম। তো চলো চপটা খেয়ে নিই। আর এলাম ডিনার করতে। তো ডিনারে নান, মিষ্টি, লুচি, ঘুগনি। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করছি। Good night.